সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সিটি ব্যাংক টঙ্গীবাড়ী বাজার এজেন্ট আউটলেটের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। সিটি ব্যাংক এখন টঙ্গীবাড়ী বাজারে। আমাদের সেবাসমূহ: সহজে ও দ্রুত অ্যাকাউন্ট খোলা যায়, বিদেশ থেকে পাঠানো টাকা সহজেই উত্তোলন করা যায়, নগদ অর্থ জমা ও উত্তোলন করা যায়, ডিপিএস অ্যাকাউন্ট খোলা যায়, বিভিন্ন মেয়াদে সর্বোচ্চ মুনাফা হারে ফিক্সড ডিপোজিট করা যায়, ক্রেডিট ও ডেবিট কার্ডের সেবা গ্রহণ করা যায়, ফান্ড ট্রান্সফারের মাধ্যমে যে কোনো ব্যাংকে টাকা পাঠানো যায়, ব্যালেন্স অনুসন্ধান ও মিনি স্টেটমেন্ট ইস্যু করা হয়। এছাড়াও রয়েছে ঋণ আবেদন গ্রহণ, প্রবাসীদের জন্য সর্বোচ্চ 40 লক্ষ টাকা পর্যন্ত ঋণ সুবিধা, ব্যবসায়ীদের জন্য 5 লক্ষ থেকে 5 কোটি টাকা পর্যন্ত ঋণ সুবিধা, গরুর খামারিদের জন্য 1 কোটি টাকা পর্যন্ত ঋণ সুবিধা, সরকারি ও বেসরকারি চাকরিজীবীদের জন্য 5 বছর মেয়াদী ঋণ সুবিধা। পূর্ণাঙ্গ ব্যাংকিং সেবা নিয়ে আমরা আছি আপনার পাশে। তাই আজই চলে আসুন সিটি ব্যাংক টঙ্গীবাড়ী বাজার এজেন্ট আউটলেটে। আমাদের ঠিকানা চাঁদ সিটি সেন্টার, দ্বিতীয় তলা, কলেজ রোড, টঙ্গীবাড়ী, মুন্সিগঞ্জ। মোবাইল 01608743065।